কি করতে?
কেন এই উদ্যোগটা নিচ্ছেন না জোনায়েদ সাকি? আপনি কি কিছু বুঝতে পারছেন জনাব জোনায়েদ সাকি, যে ডক্টর ইউনূস কেন এই উদ্যোগটা নিচ্ছেন না? মানে তাকে আমরা যখন শুনছি, ধরুন জাতিসংঘে গেলেন তিনি, তিনি তার বক্তব্য দিলেন, আমরা শুনলাম। তিনি যখন আজারবাইজানের বাকুতে গেলেন জলবায়ু সম্মেলনে, তিনি কথা বললেন, তিনি এএফপির সাথে কথা বললেন বা জাতিসংঘেও গিয়ে বিদেশি বার্তা সংস্থার সাথে কথা বললেন। তিনি দেশীয় খুব গণমাধ্যমের সাথে কথাও বলছেন না, বা দেশীয় যে বিষয়গুলো আছে, একদম দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা থেকে শুরু করে রাষ্ট্রীয় যে সিদ্ধান্ত, উপদেষ্টা নিয়োগ বা রাষ্ট্রপতির অপসারণ, কোনো বিষয়ে তিনি আসলে কথা বলছেন না। কেন বলছেন না, এটি কি বুঝতে পারছেন? আপনারা কি তাকে বলবার জন্য কোনো রকম পরামর্শ বা কিছু দিচ্ছেন?
দেখুন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের তো প্রেস সেক্রেটারি আছেন এবং তিনি তো নিয়মিত প্রেস ব্রিফিং করেন, মানে তার বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এটা সবসময় যে মানে ডক্টর ইউনূসকেই নিজেই প্রেস কনফারেন্স করতে হবে, not necessary. But যদি ডেফিনেটলি রাষ্ট্র এই উত্তরণ পর্ব, মানে রাজনৈতিক উত্তরণ পর্বটা কি সময় লাগবে, তার রোড ম্যাপ কি, এই বিষয়ে আসলে কথা বলতে গেলে তাকেই বলতে হবে। এবং তিনি নিজেও এটা আগেই জানিয়ে দিয়েছেন, তার মুখ থেকেই শেষ মানে কিংবা এই বিষয়ে সুনির্দিষ্ট বক্তব্যটা আমরা জানতে পারবো। কাজে এই ব্যাপারে তিনি মানে যথার্থ ব্যক্তি যিনি এটা বলবেন। এখন সে বিষয়ে যদি কোনো প্রপার টাইম লিমিট তৈরি না হয়ে থাকে ইতিমধ্যে, তাহলে উনি আসলে কি বলবেন? প্রেসের সামনে এসে বলবেন আমরা এখনো সময় ঠিক করিনি, সে কথাটা তো সকলেই জানে। কাজেই সেই দিক থেকে উনি সংস্কারের গতির যে কথা বলেছেন, আমি এক্ষেত্রে তাকে একটু ডিফেন্ড করছি যে সংস্কারের গতির কথা বলেছেন, এই কথাটা সম্ভবত আরেকটা অর্থ এই যে আসলে এখন পর্যন্ত সংস্কার রোড ম্যাপ তৈরির জন্য যথার্থ মানে জায়গাটাতে সরকার এখনো পৌঁছেনি। ফলে আমরা যেটা ওই কারণে আমি বলছি যে মান্না ভাই যে কথাটা বললেন যে 3 মাসের মধ্যে রিপোর্ট দেবে, এইগুলো তো এই কমিশন, তারা আবার সময় বৃদ্ধি করতে চায় কিনা, প্লাস ইতিমধ্যে আরো 4টি কমিশন গঠিত হচ্ছে, সেগুলো এখনো কাজই শুরু করেনি। ফলে আমরা পুরো প্রক্রিয়াটা যে আরেকটু দীর্ঘায়িত হচ্ছে সেটা আমরা সহজে অনুমান করতে পারছি। এক। দুই হচ্ছে যে জানুয়ারি মাসে আমি প্রত্যাশা করলাম যে অন্তত আলোচনাটা শুরু হবে, এবং রাজনৈতিক দলের সাথে আলোচনা তো এক বৈঠকে শেষ হয়ে যাবে না, এটা একটা দীর্ঘ ডিসকোর্সের ব্যাপার হতে পারে। ফলে সেই প্রক্রিয়াটা চলবে, কিন্তু মানে এটা থেকে একটা অনুমান করার জায়গাটা সরকারের দিক থেকে সুবিধাজনক হবে যে কি বাস্তবতাটা সৃষ্টি হচ্ছে এবং কতদূর পর্যন্ত তারা যেতে পারবে। রোড ম্যাপ বলতে আমরা যেটা মনে করি যে একটা নির্বাচনের সময়সীমা, সেটা মানে সেটার একটা আভাসটা থাকা দরকার, সেটার একটা সময়, একটা একটা মানে মোটা দাগের একটা টাইম লাইন তৈরি করা দরকার, কারণ তাতে রাজনৈতিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতা, আমি বারবার এটাতে গুরুত্ব দিই।